দক্ষিণ দিনাজপুর জেলার পাশাপাশি রবিবার বালুরঘাটে অবস্থিত বিজেপির জেলা কার্যালয়ে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালন করা হলো। এদিন ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে দিনটি যথাযথ মর্যাদায় পালন করলেন ভারতের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দলীয় কার্যালয়ের আগে সাংসদ কার্যালয়ে দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হয়। এদিন জাতীয় পতাকা উত্তোলনের পর বিজেপির দলীয় পতাকা উত্তোলন করেন জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। এরপর ভারত মাতার পুজো করা হয় বিজেপির জেলা কার্যালয়ে। স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্র পাঠ করা হয়। এছাড়াও এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা।
পার্টি অফিসেও উদযাপন করা হলো, বিষয়টা যদি।
আমরা পার্টি অফিসে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালন করলাম, পতাকা উত্তোলন করে, জাতীয় পতাকা এবং তারপরে আমাদের দলীয় পতাকা উত্তোলন করে আমরা পালন করলাম এবং তার সাথে আমরা ভারত মাতার পুজোও করছি। স্বদেশ মন্ত্র, বিবেকানন্দের স্বদেশ মন্ত্র, সেই স্বদেশ মন্ত্র পাঠ করেছি। তার সাথে সাথে সুভাষিতম এবং আমরা গানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান পালন করেছি। আমরা জেলায় জেলায়, মণ্ডলে মণ্ডলে এই অনুষ্ঠান পালন করছি এবং আমরা ভারতকে এই আগামী ২৫ বছর, ২৪-২৫ বছর বিকশিত ভারতের জায়গায় নিয়ে যাওয়ার যে ডাক মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, সেই ডাককে সামনে রেখে মন্ত্র নিয়ে, স্বদেশ মন্ত্র নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।